এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আজ বৃহস্পতিবার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের বাড়বে বৃষ্টি। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ দিকে সরে গিয়ে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের ওপরে অবস্থান করছে। তবে এই নিম্নচাপের প্রভাব এখনও কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে। এই চলতি সপ্তাহ জুড়েই কিন্তু এই নিম্নচাপের প্রভাব থাকবে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে আবারও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির ফলে একাধিক জেলা ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে, তবে আরও দুর্ভোগ বাড়বে। আজ বৃহস্পতিবার একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল সন্ধ্যার মধ্যে এই অংশগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক একটা পরিবর্তন আসবে এবং মাঝ রাতের দিকেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলাগুলিতে। এদিকে চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর, দুই বর্ধমান, কাটোয়া এবং বাংলাদেশের কিছুটা অংশ এদিকে চলে এসেছে, শৈলকুপা, মেহেরপুর এবং যশোর, এই এলাকাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিকেল সন্ধ্যার মধ্যে এবং রাতের দিকে আরও বাড়বে বৃষ্টি। কোন কোন এলাকাগুলিতে দেখুন, এদিকে কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়া জেলা, দুর্গাপুর এবং মিঝাম থেকে শুরু করে গিরিধি, সিউড়ি, দেওঘর এসব এলাকায় আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে। তবে রাত বাড়তে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন চলবে থাকবে। এদিকে পুরুলিয়া জেলায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে খড়গপুর এবং উড়িষ্যার বারিপদা, জলেশ্বর এসব এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ এদিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকাল শুক্রবার থেকে কিন্তু আবারও একটু বৃষ্টি বাড়বে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়বে। এখন কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পঞ্চগড়, শিলিগুড়ি এবং কোচবিহার জেলা এই অংশগুলোতে কিন্তু আজ মাঝরাতের দিকে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এবং ঠাকুরগাঁও, পাশাপাশি মালদহ জেলা এবং ধুলিয়ান এসব এলাকাতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গ ছাড়াও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো বাতাস বইবে আজ ভোর রাত থেকে, অর্থাৎ আজ বৃহস্পতিবার আর এবং আগামীকাল শুক্রবার এর ভোররাত থেকেই কিন্তু হলদিবাড়ি এবং কলাপা বাংলাদেশের কলাপাড়া, এদিকে মঠবাড়িয়া, লালমোহন, এছাড়া পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে দীঘা, কাঁথি এইসব এলাকাতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার ভোর রাত থেকে। এবং কোলাঘাট এবং আরামবাগ, হুগলি জেলায় এইসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার ফার্স্ট সকালের দিকে। এবং দুপুরের পর থেকে, শুক্রবার দুপুরের পর থেকে সমস্ত জেলাগুলি, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামীকাল শুক্রবার। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থাকছে না। শুক্রবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে দুই দিনাজপুর এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার দুপুরের পর থেকে। এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ উপকূলবর্তী এলাকা, কলাপাড়া, খুলনা, বরিশাল এইসব এলাকায় কিন্তু উপকূলবর্তী এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার এগারো তারিখ। তবে বৃষ্টি ফের বাড়বে শনিবার থেকে। শনিবার বারো তারিখ সকাল থেকেই দিনভর বৃষ্টি চলবে। শনিবার থেকে বাড়বে বৃষ্টি, রবিবার আরও বৃষ্টির দাপট বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী এলাকা, এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা এবং এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই উত্তর চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, এদিকে বা দুর্গাপুর, ধানবাদ, মিঝাম এবং সিউড়ি, নলহাটি, দুমকা এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সকালের দিকে। তবে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর এসব এলাকায় বৃষ্টি বাড়বে। তবে বাকি সব জেলাগুলিতে বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া জেলা এবং ঝাড়গ্রাম এসব এলাকায় কিন্তু বৃষ্টি হালকা থেকে মাঝারি। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে শনিবার দিনভর। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার বৃষ্টি কিন্তু একটু বাড়বে। শিলিগুড়ি এবং শিলিগুড়ি, শুধুমাত্র শিলিগুড়িতেই বৃষ্টি বাড়তে পারে এবং রাত বাড়তেই আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি বিশেষ করে এই দুই জেলাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার তেরো তারিখে আপডেট কি বলছে দেখুন, রবিবার তেরো তারিখ বৃষ্টি আরও বাড়বে উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। রবিবার তেরো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে পূর্ণিয়া, বিরাটনগর, মালদহ জেলা, রংপুর এবং দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এবং এদিকে আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির প্রভাবে একাধিক এলাকায় ধস নামতে পারে, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলিতে। এবং এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলি, এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ রবিবার থেকে সবথেকে বেশি বৃষ্টি হবে রবিবার। শনিবার থেকে বৃষ্টি বাড়বে, তবে রবিবার বেশি বৃষ্টি থাকবে। এদিকে নদিয়া জেলা এবং নদিয়া জেলা শান্তিপুর, কৃষ্ণনগর এই অংশ অংশ এবং এদিকে চন্দননগর, কলকাতা, দুই বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হুগলি, হাওড়া থেকে শুরু করে এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এলাকা, এদিকে চাকদহ, পান্ডুয়া, খড়দহ, চন্দননগর, চাকদহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট এসব এলাকায় সবথেকে বেশি বৃষ্টি হবে এবং গোয়ালতোড়, খতরা থেকে শুরু করে এদিকে সোনামুখী এসব এলাকায় বৃষ্টি বাড়বে এবং বলরামপুর থেকে শুরু করে মুড়ি এবং বলরামপুর এবং মুড়ি এই অংশটাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকায় দমকা ঝোড়ো বাতাসের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের জেলাগুলি চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের প্রবল আশঙ্কা। এবং এবং এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন উপকূলবর্তী এলাকাতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে এবং খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর এবং শ্যামনগর এসব এলাকায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে রবিবার। অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো অব্যাহত থাকবে, ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া এসব এলাকা। এদিকে পূর্বের রাজ্যগুলি আগরতলা, আসাম, মেঘালয় এসব এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রবিবার তেরো তারিখ। অর্থাৎ রবিবার তেরো তারিখ কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি অব্যাহত থাকবে। এদিকে ধীরে ধীরে কিন্তু রবিবার তেরো তারিখ মোটামুটি এই নিম্নচাপ কিন্তু দক্ষিণ দিকে সরে গিয়ে বেশ কিছুটা ভেতরে চলে যাবে। যেহেতু এই মুহূর্তে আজ বৃহস্পতিবার, সেই ক্ষেত্রে এই, এই নিম্নচাপ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের ওপরে মানে ছত্তিশগড়ের দিকে সরে যাচ্ছে, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে। তবে এই নিম্নচাপের প্রভাব কিন্তু পুরো চলতি সপ্তাহ জুড়েই থাকবে এবং সোমবার চোদ্দো তারিখও রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাতে। মঙ্গলবার পনেরো তারিখও রীতিমতো বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি এবং বুধবার ষোলো তারিখ থেকে কিন্তু মোটামুটি পুরোপুরি বৃষ্টি কমে আসবে এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এবং রোদ্দুর বা রোদ উঠবে, ঝলমল করবে এমনটাই কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। এদিকে বুধবার ষোলো তারিখ এবং বৃহস্পতিবার সতেরো তারিখও বৃষ্টি নেই আর। শুক্রবার আঠেরো তারিখও কিন্তু দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শুক্রবার আবার একটু বৃষ্টি বাড়তে পারে, হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার। তবে বুধবার বৃহস্পতিবার আর বৃষ্টি থাকছে না এবং শনিবার উনিশ তারিখও হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং উপকূলবর্তী এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।